হ্যালো গাইস, আপনারা একটা বিষয় জানেন কিনা জানি না, একটা সময় আমাদের দেশে এরকম স্যান্ডেলে ফিতা ছিঁড়ে গেলে এরকম আগুনের মধ্যে দিয়ে মানে পুটুলি লাগাইতো, এটাকে বলতো, এই যে এটাকে বলে পুটুলি, মানে এটা ছিঁড়ে গেতে যাইতো, এটা আঠা দিয়ে লাগাইতো। আবার অনেক সময় অনেকে দেখা যাইতো যে ফিতাই ছিঁড়ে যায়, এটা পুটুলি লাগানোর জো নাই, সেই ক্ষেত্রে নতুন ফিতা কিনে নেওয়া হতো, মানে নতুন সেন্ডেল কিনে না নিয়ে নতুন ফিতা কিনে নেওয়া হতো। এরকম একটা দোকান দেখতে পেলাম ঝিনাইদহ জেলায় হরিণাকুণ্ড থানায়। আচ্ছা, আদাব, ভালো আছেন? হ্যাঁ। আচ্ছা, এটা আপনার কত বছর যাওয়ার দোকানটা?
তা পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ। আচ্ছা, যখন শুরু করলেন তখন কিরকম চলতো আর এখন কিরকম চলে?
আগা করে আমার একই হবে।
একই অবস্থা? মাঝখানে বেশি চলে নাই মনে হয়, যে বেশি চলে মাঝখানে?
মাঝখানে তো তখন রাবার পিস টাকা বেশি ছিল, তখন নর্মাল হয়ে গেছে এখন ধরেন বিভিন্ন দিক থেকে।
হ্যাঁ। আচ্ছা, এখন এগুলা প্রতিদিন কয় কয়জনের ফিতাগুলো লাগাইতে আসে মনে হয়?
তা এক পঞ্চাশ জন।
এটা এটা ফিতা নিয়ে আসলো না? দেখি খোলেন তো দেখি কিরকম।
কোনটা খুলবো?
এই যে এটা এই লোকে যে দিয়ে গেল, দেখি কিরকম। এটা ফিতা, ওই যে ওই এই যে এই যে এই সাইডটা সমস্যা হয়ে গেছে, এটা পুটুল লাগাই দিবেন না পুরো ফিতা লাগাই দিবেন?
এটা ওই যে লাগাবো লাগাবো না, এটা ধরো বললি পুরো ফিতে লাগাতাম, আজকাল এটা লাগালে পাঁচ টাকা।
শুধু শুধু ওইটা লাগাতে কয় টাকা নেন? তো সস্তা সস্তা, হ্যাঁ। আর জাস্ট আগুন দিয়ে সেক দিয়ে লাগিয়ে দেন।
হ্যাঁ লাগে।
আর এ
তাহলে দেখেন আর কিভাবে লাগাই, এটাও দেখেন, দেখাই
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখান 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 দেখান, হ্যাঁ দেখান। এই দেখেন এখানে পুরাতন অনেক পুটুলি আছে, গরম দিয়ে সেক দিচ্ছে। দেখেন দুইটা জয়েন দিয়ে দিচ্ছে, অনেকটা কারেন্টের চার্জে জয়েন দেয় অনেকটা ওইরকম। হ্যাঁ, একটা লেবেলিং করে দিচ্ছে একদম নতুনের মতো হবে। কাকার এখানে ভালো কাস্টমার আসে
যথেষ্ট।
যথেষ্ট। হ্যাঁ, আমি ভাবছিলাম এখন মনে হয় চলে না, কিন্তু ভালো চলে।
না
এটা একদম নতুনের মতো হয়ে গেল কাকা,
হ্যাঁ না,
খুব সুন্দর হলো একদম।
এই
আচ্ছা, যে আর গরম রেখে দিল, এখানে গরম হবে। এই যে দেখেন এটা, শেষ। আচ্ছা, তাতে দিনে আপনার কিরকম ইনকাম হয়?
হাজার টাকা।
এক হাজার টাকা তো ভালো হয় সব মিলে। আর এই বাজারে কি সব থেকে পুরান দোকান আপনারই? পঁয়ত্রিশ বছর, ভাবা যায়। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।